নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের মৌরলা মাছের হাতে মেখে চচ্চড়ি করে দেখাবো। তার জন্য আমি 250 গ্রাম মতো মৌরলা মাছ নিয়েছিলাম, পেঁয়াজ নিয়েছিলাম মাঝারি সাইজের 3টে, টমেটো 3-4টে নিয়েছি, কাঁচা লঙ্কা 4-5টা চিড়ে নিয়েছিলাম, আর আলু নিয়েছি 3টে ছোট সাইজের কুচিয়ে, আর সর্ষে বেটে রেখেছিলাম আমি, তার সঙ্গে 3-4টে লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। আর সর্ষে আমি সাদা কালো সর্ষে মিশিয়ে বেটেছি, তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদ দিলাম, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, কালো জিরে দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কাও দিয়েছি হাফ চামচ, নুন দিলাম। কাশ্মীরি লঙ্কাটা কালারের জন্য দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষে বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার একসাথে মাখিয়ে নেব মাছের সাথে। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। তোমরা ইচ্ছা করলে আর একটু বেশি তেল দিতে পারো, আমি অতটা তেল দিইনি, একটু কম দিয়েছি। এবার এটা কড়াইতে ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এর জল বেরিয়ে এটা রান্না হয়ে যাবে। আর মিক্সির জারটা ধুয়ে আর থালাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইভাবে করলেও মৌরলা মাছ বেশ ভালো লাগে খেতে। একটু আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তারপরে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জল দেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ওটা তোমাদের দেখানো হয়নি, জল দিয়েছিলাম আমি।
আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, জল দিয়ে দিয়েছিলাম আমি। এইভাবে করে দেখো, বেশ ভালো লাগবে খেতে। রসুন দিয়ে তো খাওয়াই হয়, এটা একটু অন্যরকম। Ready to serve.